রাস্তা ঠান্ডা রাখার জন্য কেউ রাস্তা পাশ দিয়ে হাঁটতে বা সৌদি আরবের তাপমাত্রা কমানোর জন্য এখন বর্তমানে প্রচুর পরিমাণ গাছ লাগাইতে আছে। হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আমি সাইফুল, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। জুলাই মাস যাই আগস্ট মাস, নতুন মাস। এখনও সৌদি আরবের যে পরিমাণ তাপমাত্রা, আজকে সৌদি আরবের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের রুম, এখানে তিনতলা আমি থাকি, আর পাশে এখানে এটা হচ্ছে মসজিদ। শুক্রবার হলে এখানে আমরা নামাজ পড়তে পারি। সৌদি আরবে অনেকে থাকে, কিন্তু এরকম পরিবেশে অনেকে থাকতে পারে না। বাসার পাশে মসজিদ, এগুলো সবার সৌভাগ্য হয় না। সৌদি আরবে কিছু কিছু গাছপালা আছে, শুধু যে যদি এরকম এস্তারা আছে না সামনে, এই এস্তারা চারিগা ফাঁসে দিয়ে গাছ থাকে। ওরা এই এস্তারা এটার ভিতরে হইলো কি যে বাংলাদেশের রিসোর্ট আছে না, মাঝে মাঝে রিসোর্ট বানা, এই রিসোর্টের মতো ওটা চারপাশে দিয়ে গাছ, মানে এই ছাড়া আর সৌদি আরবে কোথাও গাছ লাগে না। গরমকাল দেয় গাছের পাতাগুলো একবার ধরে গেছে, গাছের কোনো পাতা নাই। আমি এখন হাঁটতে হাঁটতে আমার কফি শপের দিকে যাইতেছি। ওইটা সব ফটোগুলো সবগুলো এস্তারা সামনে এরকম সাইনবোর্ড দিয়ে রাখে। কেউ যদি একদিনে এস্তারা এটা বাড়ানে, তাহলে সাইনবোর্ডে এরকম নাম্বার আছে, নাম্বার চাই যোগাযোগ করতে পারে। এগুলো যে সৌদি আরবের বাড়িঘর, এক একজন বাড়ি করে লাভজারিকভাবে। গাড়ি প্রতিটা বাড়ির সামনে প্রচুর পরিমাণ গাড়ি থাকে। হুম এক একটা বাড়ি করছে, মানে তারা বাড়ির পাশে সামনেও এরকম গাছ লাগায় না। বাড়ির পাশ সামনে যদি কোনো গাছ লাগায়, ওটা হচ্ছে ফুল গাছ, এমনি নানা ধরনের গাছ এগুলো লাগা। আমি প্রতিদিন এই দুপুরে রোডটা বেড়া হাঁটতে হাঁটতে যান লাগে কফি শপের দিকে। আমার কফি শপে যাইতে অবশ্য বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আমি কফি শপে যাই যেতে পারি। এখানে কাছে বাসাতে পাশ মসজিদটা থেকে এখানে আসলে পাঁচ মিনিট হাঁটলে কফি শপ। এটা হচ্ছে বলদিয়া, এখানে একটা বলদিয়া পাশে দেখছেন কতটুকু জায়গা, সামনে দুটা বলদিয়ার টাং। মানুষ কোনো কিছু শুধু বলদিয়া টাঙ্কে ফেলাবো, মানে রাস্তা পরিষ্কার রাখার জন্য কি না করে অল্প একটু জায়গা বেড়ায় তিনটে বলদিয়া টাঙ্কি রাখছে।
আমি প্রতিদিন যাওয়ার সময় সামনে দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তাটা পার হতো, কিন্তু রাস্তাটা পার হতে খুব কেয়ার, মানে যে কোনো মতো একটা গাড়ি এসে মারে দিতে পারে। ওই সামনে একজন দেখেন বৃদ্ধ ব্যক্তি, সে দৌড়ে রাস্তা পার হইতেছে, কারণ রাস্তা পার হইতে সময় খেয়াল না করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। অবশ্যই রাস্তা পার হইতে কেয়ার থাকি, দিনে যায় একটু রাস্তা পার হওয়া সহজ হয়, কিন্তু রাত হলে কঠিন, কারণ রাত্রে তো এত আলো থাকে না, রাতে ড্রাইভাররা খেয়াল করতে পারে না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। কি পরিমাণ গাড়ি, আমাকে এরকম গাড়ি দেখে তারপর রাস্তা পার হইতে হবে। বর্তমানে সৌদি আরবে কিছু উদ্যোগ ভাল লাগে, ওটা হলো কি, তারা রাস্তার মাঝখান দিয়ে এরকম গাছ লাগাইতে আছে, মানে এই সবুজ সবুজ গাছ লাগাইতে আছে, জাস্ট রাস্তা ইয়ে করার জন্য, যাতে রাস্তার মাঝখান দিয়ে হাঁটলে ছামা লাগে, রৌদ্র অবস্থা কম লাগে। এটা কি গাছ অবশ্য জানি না, বলতে পারি না। মানে যেমন হোক রাস্তা ঠান্ডা রাখার জন্য, কেউ রাস্তা পাশ দিয়ে হাঁটতে বা সৌদি আরবের তাপমাত্রা কমানোর জন্য এখন বর্তমানে প্রচুর পরিমাণ গাছ লাগাইতে আছে। আমি এদিক দিয়ে রাস্তাটা পার হই, একদম বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কি ফুরছে। ওই সামনে দেখেন, ওটা হচ্ছে মাথা মানে পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে গাড়ি ধোয়ার কাজ করতে আছে, হয়তো ক্যামেরা দেখা যায়নি জানি না। সামনে ওই প্রচুর লোক, দেখছেন? এ রোডটা বেড়ায় সারাটা দিন এখানে দাঁড়ায় দাঁড়ায় গাড়ি মুছছে, শুধুমাত্র টাকার জন্য। টাকা। আমি চলে এসেছি সামনে, ওইখানে আমার কফি শপ, এখানে যাবো। আমাকে রাস্তাটা পার হইতে খুব কেয়ার থাকতো, যে ওই দিকটা, কিন্তু পাশে এই দিকটা হচ্ছে আমার কফি শপ। দেখছেন গাড়ি কিভাবে আসে।
এই রাস্তা পার হইতে সময় খুব সেন্সিটিভ ভাবে পার হইতে হবে, মানে অন্য ধ্যান চিন্তা ভাবনা করে পার হয়ে যেত না। একটা গাড়ি আশি স্পিডে আসে, ওই দিক দিয়ে হচ্ছে আশি স্পিড, আর এই সাইডটা হচ্ছে পঞ্চাশ স্পিড, মানে এটা হচ্ছে ওভারটেক, মানে পার হওয়া। এই সাইডটা আশি স্পিড, আপনার আশি স্পিডের একটা গাড়ি যদি আপনার সামনে হঠাৎ করে পড়ে যায় তাহলে, আর এদিক দিয়ে আমি যে রাস্তা পার হয়েছি এটাও কিন্তু বেআইনি, এটা কিন্তু আইনি না। রাস্তাটা পার হওয়া কিন্তু এখানে আইনি না, পুলিশ দেখলেও আবার সমস্যা আছে। তাতে এখানে যে অ্যাক্সিডেন্ট হয়, এখানে গাড়ির ড্রাইভারের থেকে আমার দোষ বেশি, কারণ এখানে গাড়ি আসবে, এমনি আমি ওভারটেক করতে পারবো না। অবশেষে চলে এসেছি, এই যে আমার কফি শপ, কফি শপের সামনে। তো গাইস সবাই ভালো থাকেন, আবারও হাজির হবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।